গাইস, আসসালামু আলাইকুম। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে চলে আসলাম আজকে সেমাই মালের কালার দেখানোর জন্য। এগুলো আর এফ এল এর কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের সেমাইগুলো। এটা হলো টিয়া কালারের হয়, তারপর হয় লাল কালারের, অ্যাশ কালারের, তারপরে হয় হইলো আপনার ব্লু কালারের। এই ধরনের ফ্লোর ম্যাটগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁচাত্তর টাকা করে স্কোয়ার ফিট হিসাবে পাইতেছেন। এগুলো হলো সেভেন এম এম, হ্যাঁ আছে নাইন এম এম, এটা আছে নাইন এম এম। এই যে আর এফ এল এর প্রোডাক্ট লাগানো সহ বিভিন্ন ধরনের স্টাইলিশের কার্পেট পাপোশগুলো, হাজার হাজার রোল পাপোশ আমাদের শোরুমে আছে, ফ্লোর ম্যাট আছে, কার্পেটগুলো বিভিন্ন স্টাইলিশের, যে কোনো স্টাইলিশের। এই যে ফ্লোর ম্যাটগুলো লাগলে, তারপরে নেটগুলো লাগলে, এইগুলো আমাদের শোরুমে কিন্তু হাজার হাজার রোল স্টক করা আছে। আপনাদের যত হাজার রোল নেট এবং সেমাই পাপোশগুলো লাগে অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনারা পাইয়া যাইতেছেন গা। সবাই খেয়াল করে ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়ারা প্লিজ। আপনাদের কাছে অনুরোধ রইল, সবাই খেয়াল করে এই ধরনের নেটগুলো যদি লাগে ফ্লোরে, অফিস আদালতে বিভিন্ন জায়গায় ব্যবহার করে, এগুলো দরজায়, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দরজায় বিভিন্নভাবে ব্যবহার করা হয়। এই ধরনের ফ্লোর ম্যাটগুলো যদি লাগে বিভিন্ন কালারের হয়, ব্লু, সবুজ, লাল, হ্যাশ, হ্যাঁ চারটা করে কালার হয় এই মালগুলোর। যদি এই ধরনের কালারের ফ্লোর ম্যাটগুলো এবং নেটগুলো এই ধরনের যদি লাগে তাহলে অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে পাইয়ে যেতেছেন গা। সবাইকে সালাম জানাইলাম, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এবং আর্টিফিশিয়াল ঘাসগুলো আছে, ফ্লোর ম্যাটগুলো আছে অফিসিয়ালি, তারপরে এই যে কালারের বিভিন্ন স্টাইলিশের ফ্লোর ম্যাটগুলো পেয়ে থাকবেন আমাদের শোরুমে।